নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো রুই মাছের ঝোল। আর আমার এই পদ্ধতিতে যদি একবার রুই মাছ বানানো যায় তাহলে কিন্তু প্রায়ই এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 3টে রুই মাছের পিস, যেটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, নুন আর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এরপরে এই সব কিছু দিয়ে রুই মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি রুই মাছটাকে মাখিয়ে এটাকে 10-15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ খুব সামান্য পেঁয়াজই এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বড় বড় 4 কোয়া রসুন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিলাম। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হয়ে গেলে যে রুই মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়ার জন্য। তো এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে প্রত্যেকটা মাছ আমি উল্টে দিলাম যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো এপিট ওপিট করে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে এগুলোকে তুলে আলাদা একটা প্লেটে আমি রেখে দিচ্ছি। এরপরে যা তেল রইল তার মধ্যেই আমি দিয়ে দিলাম কম কম হাফ চামচ কালো জিরে আর একটা চেড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপরে এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটা কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নিচ্ছি। তো এটা ভাজা হয়ে গেলে এরপরে যে পেঁয়াজ, রসুন, ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করে নিয়েছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দিলাম আর মশলা ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো একটু মিলিয়ে মিশিয়ে নিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, স্বাদ মতো নুন। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে একটুক্ষণের জন্য ভেজে বা কষিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এটা কষাতে কষাতে কিন্তু আমার তেলটা ছেড়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। গ্রেভির জন্য খুব বেশি জল আমি দেবো না, কেন গ্রেভি আমি খুব বেশি রাখবো না, সেই জন্য সেই পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এটাকে একটু আমি ফুটে উঠতে সময় দিলাম। তো ভালোভাবে আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এরপরে যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে মাছগুলোকে আমি গ্রেভির সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তো এটাকে মিলিয়ে মিশিয়ে দেওয়ার পরে এবারে এটাকে একটুক্ষণ আমি ফুটতে দেবো। তো এটা কিছুক্ষণ আমার রান্না হয়ে যাওয়ার পরে আমি মাছগুলোকে আরও একবার করে উল্টে দিচ্ছি। তো সব মাছগুলোকে আমি উল্টে পাল্টে দিলাম আর তারপরে এটাকে আরও একটুক্ষণ আমি রান্না হতে দেবো। আর এই রান্নাটা কিন্তু ভীষণই কম সময়ের মধ্যে খুবই চটপট হয়ে যায় আর গরম ভাতে কিন্তু খেতে এটা অসাধারণ লাগে।
আর আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখলে আমার ফেসবুক পেজটা প্লিজ ফলো করে নেবেন।
তো
মাছের ঝোল কিন্তু আমার একদম হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এরপরে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি একটা সার্ভিং বোল। তো গরম গরম রুই মাছের ঝোল আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি রুই মাছের ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন।